গুণগত মান এত ভালো, একটা প্রোডাক্টও রিপ্লেস আসে না। আমার কাছে কিন্তু প্রোডাক্টের অভাব নাই। লুঞ্জি আছে, জিনকো আছে, জে আছে, ইনভার্টার আছে, গোরোয়াট হাইব্রিড ওয়ান গ্রিড ইনভার্টার আছে, সাকো আছে। যে কোনো একটা প্রোডাক্টের প্রয়োজন হতে পারে, আপনি যতটুকু লাগবে ততটুকু নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সোলার দিয়ে আপনি কিন্তু একটা 10তলা বিল্ডিং আছে, বিল্ডিংয়ের সম্পূর্ণ কাজে কিন্তু করতে পারবেন। এই প্রোডাক্ট সেটিংয়ের ক্ষেত্রে যদি কোনো টেকনিশিয়ান লাগে সে তাও নিতে পারেন। চায়না থেকে সরাসরি আমদানি করে এবং সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে থাকি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই গতবার তো ভরপুর আইটেম ছিল এবং এখন মনে হইতেছে যে এই যে দেখলাম যে নামলো মাল, নামলো নতুন মাল।
আজকেও বেশ কয়েকটা গাড়ি নামছে, বা আগামী দু একদিনের মধ্যে আরও গাড়ি নামবে। তো আমার আগে যে দেখছেন ওইরকম অবস্থা আবারও হয়ে যাবে।
আচ্ছা
তো সব ধরনের প্রোডাক্ট নামছে, তো ওইদিকে চলে যায়। আমার কিন্তু এই গাড়িটা কিন্তু গোডাউনের ভিতরে, বাইরে না।
আমরা একটু
তো আমার গোডাউনের ভিতরে গাড়ি। আর আজকে এসব প্রোডাক্ট নামছে হলো 350 নামছে, 355 আর 430। এই যে গত বছর আমরা এটা নিয়ে কথা বলছিলাম, 355 কথা বলছিলাম, কিন্তু আজকে নামছে হলো 350 নামছে, 355 নামছে। এটা লুঞ্জি mono 12 volt 24 volt non bifacial half cut.
হ্যাঁ
তো এটা কিন্তু অত্যন্ত চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, এটা সারা বাংলাদেশে অ্যাভেলেবেল চলে। আর এই প্রোডাক্টটা গুণগত মান এত ভালো যে কোনো প্রোডাক্ট, একটা প্রোডাক্টও রিপ্লেস আসে না বা সমস্যা, কোনো প্রোডাক্টের সমস্যা হয় না।
আচ্ছা
আমরা হাজার হাজার প্রোডাক্ট বিক্রি করছি, কিন্তু কোনো প্রোডাক্টের কোনো সমস্যা নেই, কোনো ত্রুটি ছাড়া এই প্রোডাক্টটা। তো যাদের এই ধরনের প্রোডাক্ট লাগবে বা প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই পাশে আছে লুঞ্জির 585 বাইফেসিয়াল মোনো 24 ভোল্ট।
হুম
এছাড়াও আমার কাছে 12 ভোল্ট, 24 ভোল্ট সব ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। যে কেউ চাইলে এই ধরনের প্রোডাক্ট নিতে পারবে। আর এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে যারা বড় বড় হোলসেলার ডিস্ট্রিবিউটার আছে তাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমার মেজর বিজনেস গুলিস্তান। আমার আর ভিডিও বা লাইভগুলো করা মানুষকে একটা তথ্য দেওয়া, বার্তা দেওয়া, আমার কাছে এই ধরনের প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের প্রোডাক্ট নিতে পারেন। আর প্রোডাক্ট নিতে হবে এরকম কোনো কথা না, আপনি চাইলে এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো এলাকা থেকে যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে তাদের থেকে আপনি কালেকশন করতে পারেন। আর এই প্রোডাক্টের ক্ষেত্রে যদি আপনার ইয়ে লাগে, মানে এই প্রোডাক্ট সেটিংয়ের ক্ষেত্রে যদি কোনো টেকনিশিয়ান লাগে সে তাও নিতে পারেন। আর প্রোডাক্ট চাইলে প্রোডাক্ট নিতে পারেন। দেখান ওই গাড়িটা দেখান, এই গাড়ি আমার কিন্তু গাড়ি কিন্তু গোডাউনের ভিতরে গাড়ি, ঠিক আছে, গোডাউনের ভিতর থেকে গাড়ি ডেলিভারি, এখান থেকে মাল আনলোড হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে সরাসরি আপনার হলো এখানে সাধারণত প্রোডাক্টগুলো আমার ঢাকার বাইরে থেকে যেগুলো বড় প্রোডাক্ট বড়োভাবে যায়, বড় সেল হয়, ওগুলা এখান থেকে ডেলিভারি দিই। আর বাদ বাকি আমার প্রোডাক্ট গুলিস্তান থেকে যায়। আমার গুলিস্তান হলো মেজর বিজনেস, এখানে শুধু ইনস্ট্যান্ট ডেলিভারির জন্য কিছু প্রোডাক্ট রাখা হয়। তো এই ধরনের প্রোডাক্ট যারা খুঁজতেছেন বা যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
যোগাযোগ স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন কল করে।
আমরা একটু ভাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তাহলে। ভাই আপনার কাছ থেকে যারা প্রজেক্ট করবে, বিশাল বড় বড় প্রজেক্ট করবে, তারা তো পাইকারি দরে এগুলো নিয়ে করতে পারবে,
হ্যাঁ, আসলে যারা বড় কাজ করতে চায় বা যে কোনো শিল্প কাজ, কারখানায় কাজ করব বা যে সেটে কাজ করব বা বড় বড় কাজ করতে চায়, তারা আমাদের থেকে প্রোডাক্টগুলো খুব সহজে নিতে পারে। আর আমার কাছে যদি আপনি একটু ভালো করে দেখান, আমার কাছে কিন্তু প্রোডাক্টের অভাব নাই। হয়তো আমি কথা বলতে পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ প্রোডাক্ট আছে। আপনি যে কোনো ধরনের কাজ করবেন, যত বড় কাজ করবেন, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। যেমন আমার কাছে লুমজি আছে, জিনকো আছে, জে আছে, এগুলো বড় প্রোডাক্ট। আবার ইনভার্টার আছে, ওইদিকে চলেন ইনভার্টার দেখাই। তো সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
মানে যাবতীয় আইটেমটা পাওয়া যাবে আর কি প্রজেক্টের জন্য।
প্লাস হ্যাঁ, সব ধরনের প্রোডাক্ট পাবেন। প্লাস আমার কাছে টেকনিশিয়ান চাইলে টেকনিশিয়ানও নিতে পারবেন। তো এখানে আপনার ইনভার্টার আছে, গোরোয়াট হাইব্রিড ওয়ান গ্রিন ইনভার্টার আছে, সাকো আছে, মাস্ট আছে।
হ্যাঁ
তো মোটামুটি যেগুলো ইনভার্টার বাংলাদেশে চলে আর ইন্টারন্যাশনাল সব ব্র্যান্ডই আমার কাছে আছে। আর আমরা এগুলা চায়না থেকে সরাসরি আমদানি করি এবং সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে থাকি।
আচ্ছা ভাই, সোলারের চাহিদা কিন্তু দিন দিন বাড়তেছে, কেন বাড়তেছে, কারণটা কি ভাই?
তো কারণ হচ্ছে লোডশেডিং সমস্যা তো হবেই। আর এবারে লোডশেডিং সমস্যা হওয়ার কারণ হচ্ছে সরকার পরিবর্তন হয়েছে, এই কারণে সরকার এটা কাভার করতে পারবে না, এই কারণে লোডশেডিং সমস্যাটা বেশি থাকবে। তো আসলে এখন হয়তো প্রোডাক্টের প্রাইস কম আছে, আপনি যদি মনে ইচ্ছা থাকলে যে কাজ করবেন করে নিতে পারেন, কিন্তু হয়তো 1-2 মাস পরে এই প্রোডাক্টের রেট আর রেট থাকবে না, অবশ্যই চেঞ্জ হবে।
এখন আপনার এই বিশাল বড় সমুদ্র দেখে অনেকের মনে ভয় হইতে পারে যে আসলে বাইরের কাছ থেকে নিলে তো বিগ কোয়ান্টিটি নিতে হবে, অনেক কোয়ান্টিটি নিতে হবে, এরকম কোনো বিষয় মানে হচ্ছে একটু খোলাসা করে দেন সবার উদ্দেশ্যে।
না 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 না, আপনি যে কোনো একটা প্রোডাক্টের প্রয়োজন হতে পারে, আপনি যতটুকু লাগবে ততটুকু নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
তার মানে আপনার দরকার এক পিস ছোট, আপনি এটাই নিয়ে শুরু করেন, এটাই নেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এমন না যে লক্ষ লক্ষ পিস আছে বিদায় অনেক বেশি নিতে হবে, ঠিক আছে, ছোট বড় সকল ব্যবসায়ীদের জন্য সমান।
না তা না তা না না, সবার জন্য সমান অধিকার। তো আসলে আর আমার এই অনলাইন জগৎটাতে আসলে আমরা মানে এমনি হঠাৎ করে ঢুকে এটা আসলে ওরকম কিছু না।
আচ্ছা,
আসলে আমরা এটা হঠাৎ করে ঢুকছি, এটা একটু সামনে আগায় নেওয়ার চেষ্টায়।
সবাই যেন জানতে পারে, অনেকে খুঁজতেছে সেজন্য আর কি।
হ্যাঁ, জানতে পারে যে আসলে হ্যাঁ, অনেকে এইসব প্রোডাক্টে দেখে এই ধরনের কাজ হয়, অনেকে বোঝে না, না বোঝার কারণে মানে সোলার থেকে যে সব ধরনের কাজ হয় তো অনেকে জানে না।
হ্যাঁ,
আসলে অনেকে একটা বার্তা দেওয়া যে এই ধরনের সোলার প্যানেলটা সব ধরনের সেট আপ চালানো যায় বা সব ধরনের।
কি কি চালানো যায় এটা যদি একটু ভেঙে দেন সবার উদ্দেশ্যে।
আচ্ছা, এটা সোলার দিয়ে আপনি কিন্তু একটা 10তলা বিল্ডিং আছে, বিল্ডিংয়ের সম্পূর্ণ কাজে কিন্তু করতে পারবেন। আপনি A to Z চালাতে পারবেন। শুধু আপনার লোড অনুযায়ী আপনি যদি সোলার প্যানেল লাগালে সব কিছু চালানো সম্ভব। আর আমার কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। যদি যে কেউ যে কোনো ধরনের কাজ করতে চায়, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট আছে। তো আপনারা যারা এই ধরনের কাজ করতে চান বা লোডশেডিং থেকে নিজেকে মুক্ত করতে চান, মুক্ত করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার স্ক্রিনের নাম্বার থাকবে বা সরাসরি কেউ আসতে আসতে পারেন। যদি কেউ সরাসরি আসতে চান, আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 নম্বর গেট, দোতলা, দোকান নাম্বার 123-24। এছাড়া বেশ কটা শাখা আছে, যে শাখাগুলো থেকেও প্রোডাক্টগুলো খুব সহজে নিতে পারবেন। আর সুন্দরবন মার্কেট ঢোকার পরে যদি আমার শোরুম চিনতে কষ্ট হয়, তাহলে যে কোনো সিকিউরিটি গার্ডকে যদি বলেন যে আমি ওয়ার্ল্ড পাওয়ার আব্দুল মান্নান ভাইয়ের কাছে যাবো, আপনাকে সরাসরি আমার কাছে নিয়ে আসবে। আর আমি বরাবর বলে থাকি যে এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো বাংলাদেশে যারা বড় বড় হোলসেলার ডিস্ট্রিবিউটার আছে তাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। একটু এদিকে দেখান। তো আসলে আমার কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। তো এই প্রোডাক্টগুলো আর বিশেষ করে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। তো আপনারা চাইলে আমার ইউটিউব পেজের নাম ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং, ফেসবুক পেজের নামও ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং। ওখান থেকে আপনারা প্রতিনিয়ত আপডেট দিয়ে ওখান থেকে আপনারা আপডেট নিতে পারেন খুব সহজেই।
তো দর্শক যারা দেখলেন, আরো কিন্তু পর্ব আছে, আপনারা অবশ্যই আমাদেরকে ফলো করে রাখলে নতুন নতুন কি মাল ঢুকলো না ঢুকলো এই ব্যাপারগুলো জানতে পারবেন এবং ভিডিওটা শেয়ার করে অনেককে দেখার সুযোগ করে দেন, কারণ এই সোলারে বিদ্যুৎ বিল অনেক সাশ্রয়ী হবে এবং বছরকে বছর আপনাকে সাপোর্ট দিবে এই সোলার আইটেমগুলো নিয়ে। আর মূলত ইম্পোর্টার থেকে নেওয়ার একটাই আস্থা, কারণ ইম্পোর্টার থেকে নিলে আপনার রেটটা যথেষ্ট ভালো পায়।
আর এই পাশে দেখেন সবগুলো কিন্তু 12 ভোল্ট সোলার প্যানেল, এই পাশে 12 ভোল্ট মানে অ্যাভেলেবেল। আর আমার মেজর বিজনেস কিন্তু গুলিস্তান, এখানে শুধু ইনস্ট্যান্ট ডেলিভারির জন্য। আপনি হয়তো যদি কেউ ইয়া করে আমার জায়গায় গেলে কথা বলে বুঝতে পারবে। জাস্ট আমার আরও আমার কাছে নতুন নতুন আইটেম আসতেছে, এই এই মাসের মধ্যে আসতেছে জিম্যাক্স সোলার আসতেছে, জিম্যাক্স ব্যাটারি আসতেছে, বা অন্যান্য অনেকগুলো নতুন নতুন আইটেম আবার অ্যাড হচ্ছে। তো ওগুলো আমরা নেক্সটে কোনো ভিডিওতে আমরা দিয়ে দেবো। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। ইউটিউব চ্যানেলের নাম যে ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং, ফেসবুক পেজের নামও ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং। আপনারা চাইলে ওখান থেকে আপনারা আমাদের আপডেট দেখে আসতে পারেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনার এই চমৎকার ভিডিওর জন্য, কারণ অনেকের উপকার হবে যারা খুঁজতেছে যে ভাই আমি কোথা থেকে নিয়ে ব্যবসাটা স্টার্ট করবো।
আসসালামু আলাইকুম।
অনেকে নতুন ব্যবসা করতে আগ্রহী, তারাও চাইলে ভাইয়ের সাথে আলোচনা করে এই সোলার আইটেমের ব্যবসা করতে পারেন। যাদের বিদ্যুৎ আছে তারাও এখন সোলার I.P.S লাগাচ্ছে, এটা কিন্তু আপনারা হয়তো বা আশেপাশে খেয়াল করলে দেখতে পারবেন বিদ্যুৎ সাশ্রয়ের জন্য। ধন্যবাদ।